বন্ধুরা, কথায় বলে বাবা সন্তানের আসল সম্পদ। তিনি নিজে না খেয়েও সন্তানের জন্য খাবার জোগাড় করেন, নিজে সারা রাত জেগে সন্তানের ঘুম পূর্ণ করেন, নিজের চোখের জল লুকিয়ে সন্তানের মুখে হাসি এনে দেন। বাবার জীবন কেবল একটি ইচ্ছের ওপর টিকে থাকে, তার সন্তান যেন সুখে নিরাপদে থাকে, সামনে এগিয়ে যায়। কিন্তু যখন সেই সন্তান নিজের সিদ্ধান্তে বাবাকে অন্তর্ভুক্ত না করে, তার স্বপ্ন ভেঙে দেয়, তখন সেই বাবার মনে কী ঝড় বয়ে যায় তা কেউ বুঝতে পারে না। আজকের ঘটনা এমনই এক বাবার, যিনি তার মেয়েকে মা এবং বাবা দুজন হয়েই মানুষ করেছেন। ঘটনার পুরো সত্য জানতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। তখন রাত্রিবেলা শহরের এক ছোট্ট হাসপাতালের দেওয়ালে হলুদ আলো টিমটিম করে জ্বলছিল। ভেতরে প্রসূতি কক্ষে এক নারী যন্ত্রণায় কাতরাচ্ছিলেন। বাইরে উৎকণ্ঠায় এক পুরুষ হাঁটাহাঁটি করছিলেন। তার নাম ছিল রাজেশ। রাজেশের কপাল ঘামে ভিজে যাচ্ছিল, যেন তিনি নিজেই সন্তানের জন্ম দিতে যাচ্ছেন। তার স্ত্রীর প্রতিটি আর্তচিৎকার তার হৃদয়ে তীর হয়ে বিঁধছিল। কিছুক্ষণ পর ভেতর থেকে শিশুর কান্নার শব্দ শোনা গেল। রাজেশের চোখে আলোর ঝিলিক দেখা গেল, তিনি বাবা হয়েছেন। কিছুক্ষণ পর ডাক্তার বেরিয়ে এলেন, তার মুখ গম্ভীর। অভিনন্দন, আপনার কন্যা সন্তান হয়েছে। রাজেশের হৃদয় আনন্দে ভরে উঠল, কিন্তু ডাক্তারের পরবর্তী কথাগুলো তার পৃথিবী ভেঙে দিল। কিন্তু আপনার স্ত্রীকে বাঁচাতে পারা যায়নি। রাজেশ ধপ করে চেয়ারে বসে গেলেন। মনে হলো যেন হৃদয় বুক ফুঁড়ে বেরিয়ে যাচ্ছে। একদিকে ছোট্ট একটি প্রাণ তার কোলে এলো, অন্যদিকে জীবনসঙ্গিনী চিরতরে তাকে ছেড়ে চলে গেলেন। সেই রাতেই রাজেশ তার কন্যাকে বুকে জড়িয়ে ধরে প্রতিজ্ঞা করলেন, এখন থেকে তুই আমার পৃথিবী, আমি তোর মা, আমি তোর বাবা। বাড়ি ফিরে আত্মীয়রা বলল, রাজেশ, তুমি দ্বিতীয় বিয়ে করে নাও, একা কিভাবে মেয়েকে মানুষ করবে? কিন্তু রাজেশ পরিষ্কার জানিয়ে দিলেন, আমার মেয়ের অন্য কোনো মায়ের প্রয়োজন নেই, তার মা যদি কেউ হয় তবে আমি হব। দিন কেটে গেল। মেয়ের নাম রাখা হলো পূজা। ছোট্ট আঙুল দিয়ে যখন পূজা রাজেশের দাড়ি টানত, তখন রাজেশ হেসে উঠতেন। রাতে যখন সে কাঁদত, রাজেশ সারা রাত তাকে কোলে নিয়ে দোলাতেন। দুধ গরম করা থেকে কাপড় ধোয়া সব কিছুই তিনি শিখে নিলেন। কাজের চাপে মাঝে মাঝে ক্লান্ত হয়ে ভেঙে পড়তেন রাজেশ, কিন্তু পূজার নিষ্পাপ হাসি দেখেই তার সমস্ত ক্লান্তি মিলিয়ে যেত। যখন পূজা পাঁচ বছরে রাজেশ তাকে স্কুলে ভর্তি করলেন। প্রথম দিন সে রাজেশের আঙুল শক্ত করে ধরেছিল, কিন্তু স্কুলের গেটে এসে পূজা কেঁদে ফেলল, বাবা, আমি যাব না। রাজেশের মন গলল, কিন্তু তিনি সাহস দিলেন, বাবা বাইরে জানালার পাশে দাঁড়িয়ে থাকবে, ছুটি হলেই তোমাকে কোলে তুলে নেবে। আর সত্যিই রাজেশ ঘন্টার পর ঘন্টা স্কুলের জানালার পাশে দাঁড়িয়ে থাকতেন। ছুটি হলেই পূজা দৌড়ে এসে তার কোলে ঝাঁপিয়ে পড়ত।
রাজেশ নিজেকে মুছে দিয়ে মেয়েকে গড়ে তুললেন।
तकिए से तुम्हें रखी है, इसे लकी सफेद परी ने भेजी है।
সমাজের কথা, আত্মীয়দের ব্যঙ্গ সব সহ্য করলেন, কিন্তু মেয়ের মুখের হাসি কখনো কমতে দেননি।
ये धार्मिक रूप से मैंने हस्ताक्षर है।
তার শুধু একটি স্বপ্ন ছিল, যেদিন তার মেয়ে বিয়ে করবে সেদিন তিনি নিজের হাতে তাকে বিদায় করবেন। এখন পূজা স্কুলে যাওয়া শুরু করেছে। প্রতিদিন সকালে রাজেশ নিজেই তাকে তৈরি করতেন। তার চুলে দুই বেনি করে লাল ফিতা বাঁধতেন আর টিফিনও তৈরি করে দিতেন। তার কাছে সময় আর সামর্থ্য কম ছিল, কিন্তু মেয়ের প্রতি ভালোবাসা কখনো কম হয়নি। পূজা ছোটখাটো বিষয় জেদ করত। কখনো বলতো, বাবা আমার রং বেরঙের পেন্সিল চাই। আবার কখনো বলতো, সবার কাছে নতুন জামা আছে, আমার কেন নেই? রাজেশ নিজে ছেঁড়া জুতো পরলেও তার মেয়ের চাহিদা পূরণ না করে শান্তিতে ঘুমোতে পারতেন না। মাঝে মাঝে পাড়ার লোক কটাক্ষ করত, মেয়েকে এত মাথায় তুলে রেখো না রাজেশ, বড় হয়ে হাতের বাইরে চলে যাবে। রাজেশ শুধু হেসে বলতেন, মেয়ের হাসিতেই তো ঘর আলোকিত হয়। সময়ের সাথে সাথে পূজা পড়াশোনায় আরও এগিয়ে গেল। যখন সে পরীক্ষায় প্রথম স্থান পেল, রাজেশের চোখে আনন্দের ঝিলিক ফুটে উঠল। তিনি মিষ্টির দোকান থেকে আধ কেজি জিলিপি কিনে পাড়ার ছেলে মেয়েদের মধ্যে বিলিয়ে দিলেন। সেদিন তার বুক গর্বে ভরে উঠেছিল। রাতে যখন পূজা পড়াশোনা করত, রাজেশ তার জন্য চা বানিয়ে আনতেন। কখনো সে হালকা ঘুমিয়ে পড়লে রাজেশ তার কপালে হাত বুলিয়ে দিতেন আর বলতেন, মা, স্বপ্নকে সফল করতে হলে জেগে থাকতেও হয়। যেমন যেমন বয়স বাড়তে লাগলো, রাজেশের দায়িত্বও বাড়তে থাকলো। পূজা কলেজে ভর্তি হলো।
একটু খেলার মধ্যে স্পাইরুলিনা রিল্যাক্সে कोई भी नहीं लिखा है।
এখন সে প্যান্ট শার্ট পরে বন্ধুদের সাথে ঘুরে বেড়াতো। কখনো কখনো দেরি করে বাড়ি ফিরত। পাড়ার লোক আবার কানে কানে বলতো, রাজেশ, মেয়ে নষ্ট হয়ে যাচ্ছে।
उसने किन्ने गाय कर लगते हैं।
কিন্তু রাজেশ সব সময় বলতেন, আমার মেয়ে ঠিক আছে, ওরও বাঁচার অধিকার আছে। পূজাও বাবাকে ভীষণ ভালোবাসত। প্রায় বলতো, বাবা আপনি পৃথিবীর সেরা বাবা, মা থাকলেও হয়তো আমাকে এতটা ভালোবাসা দিতেন না। রাজেশ এসে উত্তর দিতেন, পাগলি, মায়ের ভালোবাসা কি কেউ পূর্ণ করতে পারে? আমি তো শুধু চেষ্টা করি। একবার পূজার প্রবল জ্বর এসেছিল। রাজেশ টানা তিন দিন তার খাটের পাশে বসেছিলেন, খাওয়া দাওয়া পর্যন্ত করেননি। ডাক্তার যখন বললেন এখন বিপদ কেটে গেছে, তখনই তিনি স্বস্তির নিঃশ্বাস ফেললেন। ধীরে ধীরে পূজা যৌবনে পা রাখল। তার চোখে ছিল স্বপ্ন আর রাজেশের চোখে ছিল চিন্তা। তিনি জানতেন একদিন না একদিন তার মেয়ে তার স্বপ্ন পূরণ করবে। তবে মনের গভীরে ভয়ও ছিল, পূজা যেন এমন কোনো সিদ্ধান্ত না নেয় যা তাকে কষ্ট দেবে। তবুও প্রতিটি সন্ধ্যায় তিনি মেয়ের মুখের দিকে তাকিয়ে ভাবতেন, আমার জীবনের সমস্ত পরিশ্রম, সমস্ত কষ্ট কেবল এই হাসির জন্যই ছিল। আমার ইচ্ছা যেদিনের বিয়ে হবে আমি নিজের হাতে তাকে বিদায় দেব।
কলেজের দিনগুলো পূজার জন্য নতুন স্বপ্ন নিয়ে এলো। পড়াশোনার পাশাপাশি সে আত্মনির্ভর হতে লাগলো। এই সময় তার সঙ্গে পরিচয় হলো আকাশ নামের এক যুবকের। আকাশ মিষ্টি মিষ্টি কথা বলতো আর দেখতেও ছিল আকর্ষণীয়। দুজনের বন্ধুত্ব ধীরে ধীরে প্রেমের রূপ নিল। পূজা প্রথমবার নিজের হৃদয়ের ধুকপুক শব্দ অন্য কারোর জন্য অনুভব করল। সে আকাশের সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলতো, কখনো লাইব্রেরিতে দেখা হতো তো কখনো কলেজের ক্যান্টিনে। আকাশও প্রতিশ্রুতি আর স্বপ্নের এমন এক জাল বুনেছিল যে পূজা তাতে আরও গভীরভাবে ডুবে যেতে লাগল। ধীরে ধীরে রাজেশ বুঝতে পারলেন মেয়ের আচরণ বদলাচ্ছে। দেরি করে বাড়ি ফেরা, ফোনে একটানা হাসতে থাকা, এই সব তার অভিজ্ঞতাকে জানান দিচ্ছিল যে পূজার জীবনে নতুন কোনো মানুষ এসেছে। এক সন্ধ্যায় সাহস জোগাড় করে রাজেশ মেয়েকে জিজ্ঞেস করলেন, মামুনি, কেউ আছে যার সঙ্গে তুই কথা বলিস? পূজা চমকে উঠল। প্রথমে এড়িয়ে গেলেও শেষ পর্যন্ত সত্যি কথাই বলে দিল, হ্যাঁ বাবা, আমি আকাশকে ভালোবাসি আর আমি ওকেই বিয়ে করতে চাই। রাজেশের পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তিনি আকাশের সম্বন্ধে খোঁজ খবর নিলেন। পাড়ার মানুষজন আর পরিচিতদের থেকে জানতে পারলেন আকাশের কোনো স্থায়ী কাজ নেই। সে আগেও টাকার জন্য অনেক মেয়েকে প্রতারণা করেছে। রাজেশের বুক কেঁপে উঠল। তিনি জানতেন তার মেয়ে প্রেমে অন্ধ হয়ে গেছে। তাই তিনি পূজাকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, মা, ভালোবাসায় অন্ধ হওয়া উচিত নয়, বিয়ে সারা জীবনের সিদ্ধান্ত, আকাশ বিশ্বাসযোগ্য মানুষ নয়। কিন্তু তখন পূজা অন্য জগতের বাসিন্দা। সে বলল, বাবা, আমি আপনার সঙ্গে তর্ক করতে চাই না, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। কিছুদিনের মধ্যেই রাজেশ জানতে পারলেন পূজা চুপি সারে আকাশকে নিয়ে কোর্টে বিয়ে করে ফেলেছে।
ধ্বংস রিমাচিনি।
এই খবর শোনার পর রাজেশের মন যেন পাথর হয়ে গেল, তার চোখ শূন্য হয়ে গেল। সন্ধ্যায় পূজা তার স্বামীকে নিয়ে বাড়ি এলো। সে হেসে বলল, বাবা, আমি নিজের পছন্দে বিয়ে করেছি, এখন আমাদের আপনার আশীর্বাদ চাই। রাজেশের মুখ লাল হয়ে উঠল, তার চোখ থেকে জল নেমে এলো। তিনি কাঁপা কণ্ঠে বললেন, তুই এত বড় সিদ্ধান্ত নিলি আর আমায় জানানোরও প্রয়োজন মনে করলি না? আমি তো স্বপ্ন দেখেছিলাম তোকে নিজের হাতে বিদায় করব, আর তুই এভাবে অন্যের স্ত্রী হয়ে চলে এলি। কিছুক্ষণ নীরব থাকার পর রাজেশ বুকের ভেতর জমে থাকা সমস্ত কষ্ট উগরে দিয়ে কঠিন স্বরে বললেন, যদি তুই এই ঘরের মান রাখতে না পারিস তবে আমার ঘরে তোর কোনো জায়গা নেই, বেরিয়ে যা আমার ঘর থেকে। পূজা হতবাক হয়ে গেল। কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমাদের কয়েকদিন এখানে থাকতে দিন। কিন্তু রাজেশ মুখ ফিরিয়ে নিলেন, তার হৃদয় ভেঙে গিয়েছিল। তুই আমাকে বাবা কবে ভেবেছিস? আজ থেকে আমার ঘরের দরজা তোর জন্য চিরতরে বন্ধ।
সেই রাতেই পূজা ঘর ছেড়ে চলে গেল আর রাজেশের ঘরে নেমে এলো নীরবতা। বাইরে থেকে তিনি নিজেকে কঠোর দেখালেও ভেতরে ভেতরে ভেঙে পড়েছিলেন। বাড়ি ছেড়ে পূজা আকাশের সঙ্গে থাকতে শুরু করলো। প্রথম প্রথম সবকিছু ভালোই লাগছিল। আকাশ তাকে বড় বড় স্বপ্ন দেখাতো, আমরা নিজের ব্যবসা শুরু করব, গাড়ি কিনবো, বড় বাড়ি নেব। পূজাও বিশ্বাস করে নিল বাবা ভুল আর তার ভালোবাসা ঠিক। কিন্তু কয়েক মাসের মধ্যেই আকাশের আসল চেহারা সামনে এলো। আকাশের কোনো কাজ ছিল না, মাঝে মাঝে ছোটখাটো ঠিকাদারের কাজ করত, কিন্তু টাকা এলেই তা মদ আর ভোগবিলাসে উড়িয়ে দিত। ধীরে ধীরে পূজা বুঝতে পারল বাবা ঠিকই বলেছিলেন, কিন্তু তখন অনেকটা দেরি হয়ে গেছে। সময় কেটে যেতে লাগলো। পূজা মা হলো। তার কোল আলো করে এলো প্রথমে একটি মেয়ে, তারপর একটি ছেলে। সন্তানের নিষ্পাপ হাসিতে সে বেঁচে থাকার কারণ খুঁজে পেল। কিন্তু আকাশের ব্যবহার ক্রমশ আরও খারাপ হয়ে উঠল। রাত করে বাড়ি আসতো, কখনো কখনো বহুদিন নিখোঁজ থাকত। পূজা বহুবার কাঁদতে কাঁদতে অনুরোধ করেছে, আকাশ, এখন তো আমাদের সন্তানও আছে, তাদের দায়িত্ব নাও। কিন্তু আকাশ এসে বলতো, তোমার থাকতে ভালো লাগলে থাকো, না হলে দরজা খোলা আছে। একদিন আকাশ সত্যিই দরজা খুলে বেরিয়ে গেল, আর ফিরে এলো না। পূজা দুই ছোট ছোট সন্তান নিয়ে একদম একা হয়ে গেল। তখনই সে বুঝল বাস্তব জীবনটা সিনেমার মতো নয়। সে দিন রাত সন্তানদের জন্য পরিশ্রম করতে লাগলো। কখনো বাড়ি বাড়ি গিয়ে টিউশনি করত, কখনো বুটিকের কাজ করত, আবার কখনো বাসন মেজে টাকা উপার্জন করত। ধীরে ধীরে সে একটি ছোট্ট রেস্তোরাঁ খুলল। তার পরিশ্রম আর সততার জোরে রেস্তোরাঁটি ভালো মতো চলতে লাগলো। সারাদিন সেখানে কাজ করত, কিন্তু প্রতি রাতে যখন বিছানায় শুতো তখন চোখ জলে ভরে যেত। মনে পড়ত বাবার কথা। ইস, যদি বাবার কথা শুনতাম, যদি একবার বাবাকে জিজ্ঞেস করতাম। কিন্তু অহংকার আর জেদ আমায় বাবার থেকে দূরে সরিয়ে রেখেছিল। সে জানতো বাবা এখনও তাকে ক্ষমা করবেন না, তাই কখনো বাড়ি ফেরার সাহস জোগাতে পারেনি। হঠাৎ একদিন খবর এলো বাবা আর নেই। খবর শুনেই পূজা স্থির হয়ে গেল। মনে মনে বলল, ভালোই হয়েছে, উনি আমায় ঘর থেকে বের করে দিয়েছিলেন, আমার কষ্টের সময় পাশে দাঁড়াননি, এখন আমি কেন যাব তার শেষ যাত্রায়?
दो चीज यहाँ के सच्चे शहर यंबल ये है और उसमें हमने काफिले करने।
কিন্তু ঠিক সেই সময় তার জেঠু এসে বললেন, পূজা, যা কিছুই হোক না কেন তোমার বাবা আর এই পৃথিবীতে নেই, চলো তার শেষ যাত্রায় অংশগ্রহণ করো। পূজা প্রথমে অস্বীকার করল, কিন্তু জেঠুর বারবার বোঝানোর পর অনিচ্ছা সত্ত্বেও রাজি হলো। যখন সে বাবার বাড়িতে পৌঁছল তখন সেখানে ভিড় জমেছে, প্রত্যেকেই কাঁদছে, কিন্তু পূজার চোখে এক বিন্দু জলও এলো না। সে শুধু দূরে দাঁড়িয়ে দেখতে লাগলো। এই সেই বাবা যিনি আমাকে পথে পথে অপমানের মুখে ঠেলে দিয়েছিলেন। তার অন্তরের তিক্ততা তখনও শেষ হয়নি।
তৃতীয় দিনে পুরো বাড়ি জুড়ে নেমে এসেছে নীরবতা আর বিষণ্ণতা। আত্মীয়রা বসেছিল, পুরোহিত মন্ত্র উচ্চারণ করছিলেন, সকলে কাঁদতে কাঁদতে রাজেশকে স্মরণ করছিল। কিন্তু পূজা তখনও দূরে দাঁড়িয়েছিল, যেন এসবের সঙ্গে তার কোনো সম্পর্কই নেই। অনুষ্ঠান শেষ হওয়ার পর জেঠু তার কাছে এলেন, তার চোখে জল। তিনি পকেট থেকে একটি পুরনো খাম বের করে পূজার হাতে দিয়ে বললেন, এটি তোমার বাবার লেখা চিঠি। তিনি বলেছিলেন যেন এটি তোমাকে অবশ্যই দিই। পূজা খামটি হাতে নিল, কিন্তু খোলার সাহস পেল না। রাতে যখন সব অতিথি চলে গেল আর বাড়ি নিস্তব্ধ হয়ে গেল, তখন প্রদীপের ম্লান আলোয় সে খামটি খুলল। প্রথম লাইন পড়তেই বুক ধড়ফড় করতে লাগল। লেখা ছিল, আমার স্নেহের মামুনি। তার চোখ থেকে অঝোরে জল গড়িয়ে পড়ল। বাবা লিখেছিলেন, আমি জানি তুই আমার উপর রাগ করেছিস, ভেবেছিস আমি তোকে ঘর থেকে বের করে দিয়েছি, তাই আমি তোর শত্রু। কিন্তু আমি এমন কেন করেছিলাম তা তুই কখনো বুঝতে পারিসনি। যখন তোর জন্ম হয়েছিল আর তোর মা আমাদের ছেড়ে চলে গিয়েছিল, তুই সারা রাত কাঁদতিস আর আমিও তোর সঙ্গে জেগে থাকতাম। যখন তুই স্কুলে যেতে ভয় পেতিস, তখন আমি জানালার বাইরে দাঁড়িয়ে থাকতাম, যাতে তুই বিশ্বাস করতে পারিস বাবা কাছেই আছে। তোর জন্য আমি রান্না শিখেছিলাম। জ্বরে সারা রাত তোর কপালে ভিজে কাপড় রেখেছি। সবাই আমাকে বলেছিল দ্বিতীয় বিয়ে করে নাও, কিন্তু আমি করিনি, কারণ আমার ভয় ছিল অন্য কেউ তোকে যদি নিজের মেয়ে না ভাবে। আমি নিজের সব ইচ্ছাকে মেরে ফেলেছিলাম যাতে তুই শান্তিতে বাঁচতে পারিস। কিন্তু যেদিন তুই আমাকে কিছু না জানিয়ে আকাশকে বিয়ে করে নিলি, সেদিন আমি প্রথমবার ভেঙে পড়েছিলাম। তোর মায়ের চলে যাওয়াতেও এতটা কাঁদিনি যতটা সেদিন কেঁদেছিলাম। মামুনি, আমি তোকে ঘর থেকে বের করেছি, কিন্তু কখনোই হৃদয় থেকে বের করিনি। তোর রেস্তোরাঁর টাকা, তোর সন্তানদের থাকার ঘর সবই আমি তোর জেঠুর মাধ্যমে তোকে দিয়েছি। কিন্তু এই খবর যেন তোর কাছে না পৌঁছায় তাই আমি নিজের নাম লুকিয়ে রেখেছিলাম। আমার হাতে আর বেশি সময় নেই। আমি আমার সমস্ত সম্পত্তি তোর আর তোর সন্তানদের নামে লিখে দিয়েছি। গয়না, জমি, ব্যাংকের টাকা সবই তোর। মামুনি, তুই আমাকে শত্রু ভেবেছিস, কিন্তু আমি তোর বাবা ছিলাম, আছি আর থাকব। শুধু এক অসহায় বাবা ভেবে আমায় ক্ষমা করে দিস। চিঠির সঙ্গে একটি কাগজ জড়ানো ছিল, সেটি ছিল ছোটবেলায় পূজার আঁকা ছবি। সেখানে লেখা ছিল, আমি তোমায় ভালোবাসি বাবা। চিঠি পড়তে পড়তে পূজার চোখ থেকে অনবরত জল পড়ছিল, তার আঙুল কাঁপছিল। যাকে সে সারা জীবন কঠোর ভেবেছে, সেই বাবাই আসলে তার প্রতিটি নিঃশ্বাসের আড়ালে দাঁড়িয়েছিলেন। ঠিক তখন জেঠু ঘরে এসে বললেন, পূজা, তোর বাবা কখনো তোকে ছেড়ে যাননি। সন্তান বাবা মাকে ফেলে দেয়, কিন্তু বাবা মা কোনোদিন সন্তানকে ফেলে দেয় না। পূজার বুক চিড়ে গেল। সে ভাবতে লাগলো, আমিই তো ভুল বুঝেছিলাম তাকে, আর যখন সত্যিটা সামনে এলো তখন তিনি আমার কাছে নেই।
চিঠি পড়ার পর সে সারা রাত ঘুমোতে পারল না। প্রতিটি শব্দ তার হৃদয়ে তীরের মতো বিঁধতে লাগল। যে বাবাকে সে কঠোর, নিষ্ঠুর আর নির্মম ভেবেছিল, সেই বাবাই সারা জীবন তার পাশে ছায়া হয়েছিলেন। চোখের সামনে ভেসে উঠতে লাগলো শৈশবের দৃশ্যগুলো। স্কুলের জানালার পাশে দাঁড়ানো বাবা, রাতভর চা বানিয়ে দেওয়া বাবা, জ্বরের সময় কপালে ভিজে কাপড় রাখা বাবা, আর সবচেয়ে বড় যিনি একাই মা আর বাবা দুজনের ভূমিকা পালন করেছিলেন। পূজা কাঁদতে কাঁদতে সন্তানদের কাছে গেল, বুকে জড়িয়ে ধরে বলল, বাবু মনে রেখো, বাবা মা কোনোদিন শত্রু হয় না। যদি কখনো আমার কোনো কাজ ভুল মনে হয় তবে আমায় ক্ষমা করে দিও। যেমন আমি আমার বাবাকে বুঝতে দেরি করেছি, এরকম যেন না হয়। সন্তানরা সরল মনে জিজ্ঞেস করল, মা, দাদু আপনাকে কেন বের করে দিয়েছিলেন? পূজার চোখ থেকে অঝোরে জল গড়াতে লাগলো। সে কাঁপা কণ্ঠে বলল, তিনি আমাকে কোনোদিন বের করেননি বাবু, তিনি তো আমার সব প্রয়োজন পূর্ণ করেছেন। ভুলটা আমারই ছিল, আমি তার কথা শুনিনি, তাকে বুঝতে পারিনি। এখন সে প্রতিদিন বাবার ছবির সামনে বসে প্রদীপ জ্বালায় আর বলে, বাবা, আপনি আমাকে কোনোদিন ছেড়ে যাননি, আমি আপনাকে হারিয়েছি, আমায় ক্ষমা করে দিন। তার মন জানত হয়তো সারা জীবন সে আর শান্তি পাবে না, কারণ যে ভালোবাসা আর ত্যাগকে সে ফিরিয়ে দিয়েছিল তার কোনো দিন ফিরে আসবে না। কিন্তু সে স্থির করল যে নিজের সন্তানদের দিয়ে এই ভুল কখনো করাবে না। সে তাদের বারবার বোঝাতে শুরু করল, জীবনে যাই করো কিন্তু বাবা মাকে কোনোদিন অন্ধকারে রেখো না, তোমার সিদ্ধান্তে তাদের অংশীদার করো, কারণ তারা যদি পাশে থাকেন তবে পৃথিবীর কোনো কষ্টই তোমাকে ভাঙতে পারবে না। সময় এগিয়ে চলল। পূজার রেস্তোরাঁ আর সন্তানদের জীবন ধীরে ধীরে গুছিয়ে গেল, কিন্তু তার অন্তরে বাবার শূন্যতা কোনো দিন পূর্ণ হল না। প্রতিটি আনন্দের মুহূর্তে, প্রতিটি সাফল্যে তার চোখ ভিজে উঠত। হায়, যদি বাবা থাকতেন তবে সব কিছু দেখতে পেতেন। আর তখনই তার মনে প্রতিবার সেই চিঠির শব্দগুলো ধ্বনিত হতো, মামুনি, তুই আমাকে শত্রু ভেবেছিস, কিন্তু আমি তো তোর বাবা ছিলাম। ভালোবাসার বিয়ে বা পছন্দের বিয়ে, সঠিক বা ভুল কিছুই নয়, কিন্তু যদি আমরা আমাদের সিদ্ধান্তে বাবা মাকে অন্তর্ভুক্ত করি, তারা সবসময় আমাদের পাশে থাকবেন। সন্তান ভুল করতেই পারে, কিন্তু বাবা মায়ের হৃদয় কোনোদিন সন্তানের ক্ষতি চায় না। প্রতিটি বাবার স্বপ্ন থাকে নিজের হাতে মেয়েকে বিদায় দেওয়ার। চেষ্টা করো সেই স্বপ্ন যেন ভেঙে না যায়। পূজা দেরিতে শিখেছে, কিন্তু আমরা সময় থাকতে শিখতে পারি। বাবা মায়ের বকুনিতেও ভালোবাসা লুকিয়ে থাকে, আর তাদের নীরবতাতেও আশীর্বাদ থাকে। এখন আপনাদের কাছে একটি প্রশ্ন, কোনোদিন কি এমন হয়েছে যে আপনারা বাবা মায়ের কোনো কথাকে জেদ বা বাধা ভেবেছেন আর পরে বুঝতে পেরেছেন যে তা আসলে আপনাদের মঙ্গলের জন্যই ছিল? যদি এই ঘটনাটি আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি আপনাদের বন্ধু ও পরিবারের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।